বিশ্বনবীজি চিন্তা করলেন না নবী চাচা যে আমি ওকে খাওয়ার আগে বলবো না খাবার খেয়ে নে তারপরে বলবো ডাক দিয়ে বলেছিল ভাতিজা খাবার খেতে তুমি শুরু করে দাও আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নবীজি ডাক দিয়ে বলেন চাচা বেআদবি হলে মাফ করবেন ওগো আল্লাহর নবীজি زید আমার বয়স ছিল বছর বলে হ্যাঁ বাবা ওই দিনকে আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করে গিয়েছে নাও দিন থেকে চাচা খাদিজার সঙ্গে বিহার দিন পর্যন্ত সকাল পর্যন্ত অগ আমার চাচা ওই এত বছর ধরে আপনি আমাকে না নিয়ে খাবার খেতেন ওগো চাচা আপনি ভালো করে লক্ষ্য করে দেখেছেন একের সঙ্গে আপনি আর আমি খাবার খেতে বসলে আপনি আগে খাবার না খেলে আমি আপনার ভাতিজা আগে খাবার খেতাম না আপনি আগে খাবার খেতেন ওগো আমার চাচা আপনি আগে খাবার শুরু করেন কেতে তারপরে আমি খাবো আল্লাহর নবীজি নেই কথা শোনার পর নবীজির চাচাও আবু তালিব থাকতে পারলো না ধরদের বাদ বাপজি ভেঙে ফেললাও আল্লাহর নবীজিকে বাপজি পাদা মেরে জোরে জোরে বলেছিলাও ওরে আমার ভাতিজা তুমি আমাকে এত ভালোবাসে বলে হ্যাঁ চাচা আমি আপনাকে আমার আব্বার চেয়ে আমি বেশি ভালোবাসি ও চাচা আমার আব্বা জানকে আমি চুকে দেখতে পাই মার পেটে যখন আমি ছয় মাসের বাচ্চা ছিলাম ওই সময় চাচা আপনাদের মুখ থেকে শুনেছি আমার মার মুখ থেকে শুনেছি চাচা ওই সিরিয়ায় ব্যবসা করতে গিয়েও মাকামে আবুয়া জায়গাটা ইন্তেকাল করে গেছে ওখানে দাফন আছে আমার আব্বা ওগো আমার চাচা আমি আমার আব্বাকে নিয়ে চুকে আমি দেখতে পাই না আপনাকে আমি শুনে না নিজের আবারwidetilde বেশ ভালোবাসা আপনাকে মহাবুত করে আল্লাহ রসুলের চাচা কপালে চুমা দিয়ে বলেছিল ভাতি যাও ও ভাতি যাও যে তোমাকে বড্ড ভালোবাসি না বাবা তাড়াতাড়ি বললাম আজকে দিনের বেলা কি আবু সেন উদ্বা সাহেব আবু সুফিয়ান এদের সঙ্গে কি তোমার দেখা হয়েছিল আল্লাহর নবীর নবীর চাচার সামনে বাবা বাচ্চা ছেলের মতো বাবা ফুফরে ফুফরে কানতে কানতে বলেন ওগো চাচা এই দেখেন আমার কপাল ফাটা বলে হ্যাঁ বা দেখতে পাচ্ছি বলে চাচা সকাল আমি ওদেরকে কিছু বলি নাই মক্কা নগরে আমি আর দশটা মানুষের কাছে কলমার দাওয়াতে ছিলাম আমি জান্নাত জাহান্নামের কথা শোনাছিলাম ও চাচা আবু জেহেল তার দলবল নিয়ে এসে আবু জেহেল আমার কলার খানা ধরে টার মেরে মাটিতে ফেলে দিলাম ও চাচা পাথরে লেগে গিয়ে কপালটা ফেটে গিয়েছে আল্লাহর নবীর চাচা আবু তালিব বাপ যে আহমা করে চিৎকার করে উঠলেন আল্লাহর নবীর কপালটা কাছে নিয়ে সে আবু তালি বাপ যে চুমা দিয়ে দিল ডাক দিয়ে বলে ফাতিজা তোমাকে মেরেছে বলে হ্যাঁ আমাকে ডাক দিয়ে বলেছে তোমার ও ফাতিজা আগামী কাল থেকে যদি কলমারর দাওয়াত দেওয়া বন্ধ না করে আমরা মত বাধ্য হব তাকে মেরে ফেলবো ওরে আমার ফাতিজা আমি তোমার হাত ও খানা ধরে বলে বাবা ওদের চেহারা আর দিকে আমি চেয়ে দেখলাম ওদের চাউনি ভালো ছিল না ওদের চোখগুলো মোটা মোটা ছিল ও আগামী আগামীকাল থেকে যেন বাবা কোনো মার তুমি দা দিতে যাবা না ওরে বাবা তোমাকে মারি আমি যে তোমার চাচা আবু তালিব আমি সবচেয়ে করিতে পারি নাই থাকতে পারি নাই ও ভাতিজা তুমি শুনে নাও আর কলমার দাও দেও নাও আল্লাহর নবী যাব তলবের হাত ওখানে জুড়ে ধরলেন কাঁদে আর বলেন চাচা আপনি সব বারণ করে সব আর না শুনব কিন্তু কলমার দাও আপনি বারণ করেন না চাচা আমাকে আল্লাহর নবীজির চাচা ডাক দিয়ে বলল ভাতিজা আবু জেহেলরা একটা খুশির খবর শুনিয়েছে বলে কেউ বলে তুমি যদি কলমার দাও দেওয়া বন্ধ করে দাও ও ভাতিজা আমাদের বাপদা আলাদা ধর্মের বিরুদ্ধে যদি কথা না বললাও তাহলে আবু সেহেল উদ্বাস আবু সুফিয়ান ওরা বড় বড় নেতারাও তারা জবান দিয়েছে কথা দিয়েছে তোমাকে দোষটা উড়দান করবে ওই মক্কা নগরীর সবচেয়ে বড় খাজুরের বাগানটা তোমাকে দেওয়া হবে তিন নাম্বার তোমাকে গোটা আরবের মধ্যে উচ্চ সম্মানের অধিকারী করা হবে ওরে আমার ভাতি যাও এই তিনটা জিনিস পেয়ে গেলে আর মৃত্যু পর্যন্ত তোমার কিছু করা লাগবে না তুমি পায়ের উপর পা তুলে তোমার তিন চলে যাবে যাবে আল্লাহর নবী বলেন চাচা আর কিছু দিতে চাইছে বলে না এই তিনটা কথা বলেছে আল্লাহর নবী বলেন চাচা খোদার কসম করে বলে শুনে নেন আপনাকে সামনে রেখে ওগো আমার চাচা আমি কথা বলি শুনে নেন ওই মক্কার আবু জেহেল উতবা তিনটা পুরস্কার কেন শুনে নেন তার সাথে হাতে গোটা পৃথিবীর ধন সম্পদ যদি আমাকে দিয়ে দেয় ওগো আমার চাচা তার সাথে আবু জেহেল আসমান থেকে যদি সূর্য নিয়ে এসে ডান হাতে নিয়ে দেয়া আমার ওগো চাচা শুনে নাও আসমান থেকে যদি চাঁদ بری নিশ আমার বাম হাতে দিয়ে দেয় ওগো চাচা खुদার কুসম করে বলি আমি কলমার দাওয়া দেওয়া বন্ধ করব না বলুন সুবহানাল্লাহ একবারে সামনে দাঁড়িয়ে নবী বলে নাই চাচা खुদার কুসম করে বলি আমি কলমার দাওয়া দেওয়া বন্ধ করব না আবু জেহেল নয় আবু তলে রসুলের কথা শুনে বাবজি তার চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল আবু তালিব ডাকে দিয়ে বললে আই ভাতি আমি ও লাতুদ্দার কোশমি বলি নবীজি আল্লাহর কসম করেছে আর ও লাতুদ্দার কোশম বলে আমি ও লাতুদ্দার কোশম বলি শোন আমার কণ্ঠে জান থাকা পর্যন্ত তোর শরীরে কেউ ফুলে ছিটকি ফেলতে পারবে না বলুন শোভা না আমার সোনা লালেরা এই কথাটা কি কম মহাপতির কথা এত বড় মহাপত করার পর লকটা মৃত্যু সময় বিশ্ব কাছে বসেছিল সে ছটফট করছে বলো ভাতি যাও আমার ভিতর যন্ত্রণা করছে আমি আর থাকতে পারছি না

এরা আবার চলে যেত আবার নতুন করে দুটো বেঈমান আসতো আবু জাহেলের দলের লোক ওরা আবার ফজর পর্যন্ত সকাল পর্যন্ত থাকতো এ কেন থাকতো আবু জাহেল বলেছিল বলবা সে জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কথা কলেমা জানো না পড়ে যখনি বাপজি রাসূলুল্লাহ বলছেন চাচা পড়ে না একবার আমি কেমতর ময়দান আল্লাহর কাছে আমি আপনার জন্য ক্ষমা চাইব আমি সুপারিশ করবো আপনার জন্য জান্নাতে আবু বলল বললো ভাতি এতদিন যখন পড়িনি আর মৃত্যু সময়ের পড়ব না ওই দেখ আবু সোহেল লোকরা আছে ওরা বলবে যে আবু মৃত্যুর ভয়ে কলমা পড়ে ইন্তেকাল করলো ভাতিজা আমি তোকে বড্ড ভালোবাসি কিন্তু আমি তোর কলমা পড়বো না লোকটা মারা গেল বিশ্বনবী কাদিলেন জিবরিল বললেন আপনার চাচা জাহান নবী নবীজি বললেন ওগো জিবরিল আমার চাচা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না বিশ্বনবীকে বললেন সান্তনা দি রসুল না জাহান নামের সবচেয়ে নিম্ন স্তরের যে আজাবটা জাহান নামের সবচেয়ে ছোট আজাবটা আপনার চাচাকে দেওয়া হবে নবীজি একটি নিঃশ্বাস ফেলে বললেন ওগো জিবরিল ভাই আমার চাচাকে ছোট্ট আজাবটা দেয়া হবে বলে হ্যাঁ বলে ছোটটা কেমন যাও জিবিরুল বলে নবী দুটো শুধু আগুনের জুতো পরে দেয়া হবে আপনার চাচার পায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার মাথার মগজ টকপকের ফুটবে বাবজি জাহান্নামের যদি নিম্ন স্তরের আজাবটা যদি এত তীব্র ভয়ঙ্কর হয় তাহলে আর সব বড় বড় আজাব কত ভয়ঙ্কার হইতে পারে আজ আমরা এটা কেয়ামতের আলামত বাব আমি মসজিদে এসে নামাজ পড়তে যাচ্ছিলাম এক ভাই আমাকে বলছিল এই গ্রামেরই সম্ভবত পাঁচ ছ বছর আগে আমাকে দেখেছে পাতলা বীরে মুসাফকের বলছি সু ভাই মোটা হয়ে গেছেন তো যে হ্যাঁ ভাই মোটা হয়ে গেছে মানুষে খাওয়াচ্ছে যেভাবে কথা বলতে বলতে বলছিলেন উনি ভাই একটু বলেন তো ভালো করে মানুষ এ শুনছেন বলে এটা শুনবে না এটা কেমতের আলাম মানুষ জানবে সে আলেম বলেন হাজি বলে মাস্টার বলেন আর যেই বেটা বলেন না কেন মানুষ জানবে যে এটা করলে গুনহা এটা গুনহার কাজ এটা করে জাহান্নামে যেতে হবে অথচ মানুষ গুনহার কাজগুলোকে বেশি বেশি করে করবে গুনহার কাজ করলে ওগুলোকে মিষ্টি মনে হবে এখন বর্তমান এগুলো প্রতিটা মানুষের মধ্যে বাপজি শুরু হয়ে গেছে আমাদের আমরা হারাম মানুষের সাথে বাপটি দূরে সরে থাকতে পারছি না আমরা জানছি যে লোকটা সে সুদ খায় অথচ তার কাছে বসে তার বাড়ি থেকে খাবার খাচ্ছে আমরা জানার পরও বাপ যে আমরা গুনাগুলো করছি এগুলো কে আবতার আলামত মানুষ গুনাকে ভয় করবে না বরঞ্চ নেকির কাজকে করতে মানুষ ভয় করবে নমাজের জন্য বাপটি মানুষকে ডাকতে গেলে পুলিশকে দেখে না যা ভয় পায় তা তাবলিক লোকদেরকে দেখলে ভয় পায় কিছু মানুষ ক্যারাম বোর্ড খেলছে যাহা তো বাপটি তো শুনলে আট দশটা লোক যাচ্ছে ওদিকে আর ও গাছের ফাঁক দিয়ে দেখেছে যে ও হয়তো আসছে আমাদের দিকে আর নাই গুটি মুটি সব গোটে ফোনে একদম এই দিক ওদিক চারিদিকে দৌড়াচ্ছে তার ভয় যে নমাজ একটা এত কঠিন আমাদের হয়ে গেছে বাবজি আমাদের মধ্যে খুশু খুজনে মহাបុদ্দিন থেকে সরে যাচ্ছে আমার বিশ্বনবী রাহমাতুল নবি جناবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি কাজ ছিলেন তা চাচার জন্য আমার বলার উদ্দেশ্য এই যে এত ভালোবাসার পরশের রাসূলের চাচা জাহান্নামে জিতে হয়েছে রাসূলের সুন্নাতকে সমানেনি এখন আপনি আমি যতই বলি যে নবীকে নমাজ পড়বেন না আপনি হালাল হারাম দেখবেন না খাবার খেতে গেলে তা তো সন্ন্যার তরিকা আছে বাথরুমে গেলে সন্ন্যার তরিকা আছে আপনি সবগুলো দিকে যদি লক্ষ্য না রাখেন শুধু মুখে বলছেন আমি নবীকে ভালোবাসি একটা মানুষ দেখেন বাপজি বছর কা দুই ঈদের ছাড়া নামাজ পড়ে না অথচ আল্লাহ হকবার ও একাত সময় এমন ভাবে নবীর কথা বলবে মনে হচ্ছে মনানা অকে পারবে না এটা অনেকেই বলে কিন্তু বাপ যে এতটুকু মনে রাখবে না সুন্নাতকে না মানলে দারনাত পাওয়া সম্ভব নয় হ্যাঁ আপনি বেনাম আমি বেনাম আজ আল্লাহ হয়তো ইচ্ছা হয় তাকে মাফ করে দিতে পারে দয়া সেটা ভিন্ন কথা সেটা ওটা আল্লাহর ব্যক্তিগত ব্যাপার তা বলে আপনাকে আমাকে যে মাপ করবে তার তো কোনো গ্যারান্টি নেই কিন্তু রসুল বলেছেন বাপটি নমাজ পড়তে হবে আমি বলছি না সুন্নাত মানা লাগবে যে সব যুবক ভয় বসে আছেন বাপটিরা বসে আছে এই যে জমিয়ে বসা এটাও বাপটি সুন্নাত বিশ্ব বললেন যে এখানে কোরআন এবং নবীর সুন্নাতের কথা আলোচনা হয় আমি সে প্রথমে বলছিলাম কথাটা সে মহাপ্রিয় মানুষ এসে জমে বসলে যারাই বসবে তাদের পূর্বেকার কোনা মাফ হয়ে যাবে যদি মহাবতে বসে যায় আরেক জায়গায় লিখেছে পাঁচশো টাকা নফর নমাজ পড়ে যতটা শম পাওয়া যায় আপনি দিনই মদলি শেষে পাঁচ মিনিট যদি বসেন বুঝতে না পারল একটু যদি চুপচাপ যদি আদবের শহীদ বসে তার আপনার আমলনামায় তার ডবল লিখে লিখা হবে বলুন আলহামদুলিল্লাহ বাবজি আমার সোনা লালে না বিশ্বনবী এই মজলিসের বর্ণনা করছিলে আর হঠাৎ করে নবীর একজন সাহাবা যাবে রদিয়া লাহ আনহু বলে না নাম শুনেছেন ভাব যাবে উনি রসুলের এত দামি সাহাবা আমরা অনেক বাব যে আমাদের মধ্যে নেই আপনি আমার কথাগুলো একটু মিলাবে আমি বাস্তবে বাবজি দেখছি গেলো বেশ কিছুদিন আগে বাদ দিয়ে দেখেন সব রেকর্ডিং হচ্ছে অনেক মানুষ হয়তো লাইফে হয়তো দেখতে হয় দেখছো হয়তো বসে এক একটা কথা যদি বাপজি গ্রামের বুলে ফেলছি তো পরের দিন গিয়ে বলছে মাওলানা সাহেব আপনি জাল সাথে আমার কথা বলেছেন যে ভাই আপনার কথা নাম করে তো বলিনি আপনি ওই কাজ করেছিলেন তাই বুলে ফেলালছেন মসজিদে বাপজি নামাজ পড়ছে এক মুসল্লি তার এক মুসল্লি সে বলছে ভাই আপনার তো নমাজটা এভাবে হইল না তুমি ফটাম রেগে গিয়ে বলছে তুমি তো পীর দাবি করবা তুমি আমার চেয়ে বেশি জানো নাকি সেখানে স্বয়ং আমি বসে আছি আমি বললাম ভাই চাচা এই লোক করে কথা খারাপ বলে না যদি আপনার ভুল হয় আপনি বলে না যে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে যে ভুল ধরে দেশে বন্ধু আর যে ভুল ধরে দিবে না সে আপনার দুশ্মন ও শুনবি নে ও কিসের লেগে বলবে ও ও কিসের লেগে বলবে কিন্তু বাপ না রসুলের সাহাবাদের তাদের বোঝানোর হিকমত ছিল আলাদা আমার বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল সসলাবের সাহাবা যাবে নবীর কথা মোতাবিক এমান শহরে যাচ্ছিল আরবের মধ্যে এমান বলে বাপ একটা জায়গা আছে দেশ এ যাবের সাহাবা তিনি যাচ্ছিলেন উনি যেতে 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 বাপজি জোহরে নমাজ হয়ে গেছে। উনি নমাজ পড়ে বাপজি তসবি তাহালিল করছিলেন যারা আল্লাহওয়ালা হয় মসজিদ থেকে বেরোতে তাদের ভালো লাগে না মসজিদে থাকতে ভালো লাগে আর আমাদের মসজিদ থেকে বেরোনোর জন্য মন ছটফট করে কখন নামাজ হবে নবীর সাহাবা যাবেন তিনি তসবি গুনছে আর এক বৃদ্ধ মানুষ উনি অজু বানিয়ে নামাজ পড়াছে উনি নামাজ পড়ছিলেন একা একা রহমতের নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সসালামের সাহাবা যাবে তিনি তার পূর্ণাঙ্গ নামাজ পড়াটা দেখলে নামাজ পড়ার পরে যাবের সাহাবা কাছে গিয়ে বললেন চাচা আপনি আমাকে চিনেন আমি কে বৃদ্ধ লোকটা বললো বাবা আমি তো চিনতে পারছি না তোমাকে যাবের বললেন আমি রসুল সাহাবা যাবের রদিয়াল্লাহ তালান হল বৃদ্ধ লোকটা নবীর সাহাবার নাম শুনেছিলেন উনি উঠে মুসাফকের বলেন বাবা আমি তোমাকে আজ প্রথম দেখলাম নবীজি বললেন চাচা আপনি এইভাবে নামাজ কতদিন পড়ছে কতদিন ধরে বৃদ্ধ লোকটা মুচকে হাসি দিয়ে বলল বাবা চল্লিশ বছর তো হবে নবী চাচা যাবেন বলেন চাচা আপনার এই নমাজ আল্লাহ দরবারে কবুল হবে না বললো কেন এখন আমরা হয়তো বলবো যায় কবুল হবে না হবে সেটা আল্লাহ দেখবে তুমি কি করে বুঝলে ধমক দিলেন না রাগলেন না বললেন ওই বৃদ্ধ লোকটা বাবা আমার নমাজ কবুল হবে না কারো যাবের বলেন সল্লো কামা রাই তুমনি উসল্লি রাসূল যেভাবে নামাজ পড়তে বলেছে সেইভাবে নামাজ আমাদের পড়তে হবে এই রসুলের নামাজ আর আপনার নামাজের সাথে মিলল না তবে আপনার নামাজ আল্লাহ দরবার কবুল হতে পারে না রাখলে না বাপ যে না কেউ যদি ভুল ধরে দেয় আপনি তার কাছে বুঝার একটু চেষ্টা করুন সন্দেহ হলে আপনি ওই কথাটা আরে কালেমকে জিজ্ঞাসা করুন দু দশটা মৌলানাকে জানোয়ালাদের কাছে জিজ্ঞাসা করুন তাহলে আপনি সঠিকটা আপনার সমাধা হয়ে যাবেন বুঝতে পারবেন যে হ্যাঁ কথাটা উনি ঠিকই বলেছেন বিশ্ব নবীজির চাচা নয় এ যাবের সাহাবা মসজিদে বাপজি নববীর মাহফিলে বাপজি মাঝখানে বাপজি দাঁড়িয়ে গেলেন বলেন ইয়া রাসূলুল্লাহ এ হাবিব আপনি বলেন যে এখানে কোরআন এবং সুন্নাতের কথা আলোচনা হয় সে মাহফিলে মহাব্বতে বসলে তার জীবনের গুনাহগুলো maaf হয়ে যায় নবীজি আপনি খাস করে বলেন না আপনি আম ভাবে বলেছে আপনি সবারই কথা বললেন ও নবী আপনি বলুন ওয়াইন জানা ওয়াইন সারাকা সাহাবারা ভাষা জানতেন সবাই বুঝতে পেরেছে নবীজির সাহাবা বলে নবী বলুন যে ব্যক্তি আর চোর ব্যক্তি যদি এসে আদবের শহীদ বসে তার কি কোন মাফ হবে ভাবতে পারেন সাহাবা যাবের কোথায় হা দিয়েছে এই যে মহাপুলে বসে আছে বাবজি সবাই এখানে অনেক যুবক আছে বাবজি মদ খেয়ে এসে বসেছে থাকতে পারেন এরকম লোক ওই এখন না খেলে সকালে হয়তো দুপুরে খেয়েছে থাকতে পারে একটা বেনামাজি মানুষ এই মহাফিল থেকে বাদ সে পরেজগার হতে পারে কি পারে না কথা বল সে নামাজ সে পড়তো না সে জালসা থেকে কোন বক্তার বক্তব্য শুনে হয়তো আল্লাহকে হেদায়েত করে নিতে পারে সে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজই হয়ে যেতে পারে জাবের সাহাবা ডাক দিয়ে বললেন নবী আপনি বলুন যে নাখর ব্যক্তি চোর ব্যক্তি যদি এসে আদবের সহিত এই রহমতের মধ্যে বসে যায় তাহলে তাদের গুনাহ কি माफ হবে আল্লাহর নবী বলেন আল্লাহ ওনাদের গোনা মাপ করবেন বলুন সুবহানাল্লাহ জাবের সাহাবাকে নবী বললেন বসে যাও উনি বসে পড়লে উনি চিন্তা করছে নবীজি কি মন দিয়ে কথাটা শুনেন নি আবার দাঁড়িয়ে গেলেন যাবের সাহাবা নবী বলেন এই যাবের কি ব্যাপার আবার দাঁড়ালে কেন যাবের সাহাবা নবীজির চেহারার দিকে চেয়ে বাপ যে কান্না করতেছেন আল্লাহর নবী বলেন যাবের সাহাবা তুমি কাঁদো না তুমি বলো কেন দ্বিতীয়বার তুমি দাঁড়ালে একটু মনাও যাবের সাহাবা উনি মনে মনে চিন্তা করেছেন মহলাও আল্লাহর নবীকে একবার উপাসনা করেছেন নবীজি উত্তর দিয়েছেন বসে পড়তে বলেছেন আমি বসে পড়েছিলাম আবার আমি দ্বিতীয়বার দাঁড়িয়ে গিয়েছি বিশ্বা নবীজির কাছে যদি দ্বিতীয়বার কথাটা বলা বেআদবি হয়ে যায় তাহলে কেয়ামতের ময়দানে আমি যাবেন সাহাবা

হবে কে নাও আল্লাহর নবী বলেন সাহাবা محبت ادب সহি যদি বসে যায় আমার আল্লাহ তাদের গোনা maaf করে দিবেন বলেন সুবহানাল্লাহ ও বাপজি ভায়রাম আল্লাহ এত দয়ালু এত করিম এত রহমান মহান রব্বুল আলামিনের নবী বলেন ওগো বান্দারা আল্লাহর তুমি গোনা করতে করতে সারা পৃথিবীতে যত পাহাড় রয়েছে পাহাড় বারবার যদি তুমি গোনা করে ফেলো ওরে আমার আল্লাহ আল্লাহর বান্দারা একবার যদি চোখের এক ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে যদি তুমি কান্না করো ওই গুনাহের ব্যাপারে যদি তুমি আল্লাহর কাছে যদি তওবা করো যদি কাঁদো আমার আল্লাহ সারা পৃথিবীর তোমার পাহাড় বড় বড় গুনাহ মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন বলুন সুবহানাল্লাহ আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ তালা আলাই ঘুয়া সাল্লাউ বিশ্বনবী জির শাহাবা জাবের তিনি দাঁড়িয়ে গেলেন আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন রে জাবের সাহাব আবার কেন তুমি দাঁড়িয়ে গিয়েছো বলো বলেনবি আবার আপনাকে জিজ্ঞাসা করবে হুজুর বললাম যে না কর ব্যক্তি চোর ব্যক্তি যদি এসে বসে যায় তাদের গোনা মাফ হবে কেন আপনি একটু খুনে বোনা বাহ নবী দুইবার জিজ্ঞাসা করেছি দুবারই একই কথা বলেছে রসুলের চেহারাটা নীল হয়ে গেল নবী রেগে গিয়ে বলেন আয় যাবে রে আল্লাহর যেখানে ক্ষমা কে তো সন্দেহ নাই তোমার কেন তো সন্দেহ বাপজি এই মাহফিলে এত বড় দামি মাহফিল এই জন্য প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো জালসার মাহফিলে যেখানেই যান না কেন সাইদ মাইতে দাঁড়াবেন না আদবের শহীদ বসার জায়গা থাকলে যেভাবে বসার জায়গা থাকবে চেয়ার সিস্টেম থাকলে চেয়ারও বসবে চট বিছানো থাকলে চটে বসে যাবে আদবের শহীদ বসবে কিছুক্ষণ আদবের শহীদ বসে আপনার প্রয়োজন হলে আবার চলে যেতে পারেন আপনার তাড়া থাকে আল্লাহর আব্বুল আলমিন আপনার ওই বসাকে যদি আল্লাহ কবুল করে নেয় ওটাই বাবটি জান যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে সম্মানিত ভাইরা আমার বাবাজি বোনেরা আমি তাই বলছিলাম সেই নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবী টুটাল বাপজি তেষট্টি বছর বাপজি আপনার বেঁচে ছিলেন মাত্র তেইশ বছর বাপজি ইমানের দাওয়াত কলমার দাওয়াত দিয়ে বেরিয়েছে কলমার দাওয়াত বাপজি আমরা এমনি এমনি পাইনি নবীর সাহাবারা মার খেয়েছে আজ একটা মানুষ হাত উঁচু করে বলতে পারবেন না যে ভাই আমি একজনকে নামাজের জন্য ভুলতে আর সে আমাকে ইউটিলে পা ভাড়ি মেরেছে কেউ বলতে পারবেন না আমাদেরকে মারে এতটুকু কথা বলতে পারে যে ভাই তোমার কাজ নাই এই নামাজের কথা বারবার বলতে আসো এর বাইরে কিন্তু আপনাকে মারে এর চেয়ে বেশি আর ভারী কথা বলে কিন্তু রাসূলের সাহাবা নবীজিদেরকে মার খেতে হয়েছে বিশ্বনবী আজ তো যাদের কাছে তাবলীগ যারা যাচ্ছে যে সব ভাইরা এগুলো তো মুসলমানদের কাছেই যাচ্ছে যারা কলমা পড়ে আল্লাহকে চিনে রসূলকে চিনে চিনে না তারা তাদের কাছেই যাচ্ছে কলমা দাওয়াত এ দাওয়াত তো এ তাবলীগ তার সে তাবলীগ নয় সাহাবা তাবলীগ নয় এই বর্তমান যে তাবলীগ চলছে এটা হচ্ছে ইসলাহ তাবলীগ সংশোধন করা আমরা অনেকে আছি শেষ জানি অনেকে আছে বাপজি রুকুতে হাত দিয়ে কি পড়ে তা জানি কি বাপজি কথা ঠিক না বেঠিক বলো আপনারা এক শুধু এখানে পরীক্ষা করেন মিলা অনেকে বাপজি আমরা সেজদাতে যাই সেজদাতে গিয়ে তসবি পড়ে সুবাহানা রব্বিল আলা সুবহানা রব্বিল আলা এই কথাটা বলে কি বলে না কথা বলে অনেকেই বলে তাহলে আমি যে সুবাহানা রব্বিল আলা বলছি এই কথা অনেক বলেন না অনেকে অথচ বাপজি আমরা এই এইভাবে যদি বলি সুবাহানা রব্বীলা যারা বলেন হুবাহুবা আমি যেটা বলছি এটা সুবাহানা রব্বীলা আলা কাহুরি নামাজ হয় না এটা সেজদা বলতে হয় কিন্তু এটা ভুল বলা হয়েছে ওটা সস্ততা হবে সুভাহানা রব্বিয়ান আলা সুবাহানা রব্বিয়ান আলা আর সুবাহানা রব্বী আলা দুই রকম হচ্ছে না তাহলে এই যে আমরা মুসলমান এই সেজদার তসবিহ সঠিক করে জানি নিও তাই বাপকে তাবলিগ ভাইরা যাচ্ছে দারে দারে যে ভাই কি মসজিদে এসো দ্বীনের কথা শোনো আল্লাহর রাসূলের কথা শোনো নামাজ নামাজটা ঠিক করো এর বাইরে নয় কিন্তু বিশ্বনবীর সাহাবারাও বেঈমানদের কাছে কলমার দাওয়াত নিয়ে গিয়েছে যে গ্রামে একটা লোক চিনে না আল্লাহ চিনে না সেই দেশে গিয়েছে কলমার দাওয়াত সেই সময় কষ্ট ছিল না সহজ ছিল কথা বল চরম কষ্ট ছিল এই যে বছর দুয়েক থেকে বাবজি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় এক শ্রেণীর উগ্রবাদী মানুষেরা মুসলমানদের দাড়িওয়ালাদেরকে ধরে মারছে পেপার পত্রিকা দেখেন না গরু ব্যবসায় যাচ্ছে ধরে মারতে মারতে মাথা ফেটে দিয়েছে অনেক বৃদ্ধ লোকের দাড়িকে ধরে চাচে দিচ্ছে কেটে দিচ্ছে এরকম কিছু কিছু উগ্রবাদী বদমাইশ লোকেরা অথচ ভাব যে আমাদেরকে অনেক সময়তে দূরে যেতে এখন ভয় লাগছে অথচ সেই দেশে মুসলমান আর রসুলের জামানাতে বাবজি সাহাবারা নবীর কথাকে নিয়ে এমন এমন দেশে যেতেন যে দেশে একটা কলমা পড়া লোক নাই বিশ্ব নবী বসে আছেন মসজিদে নবমীতে অনেকগুলো লোক বসা নবী সাহাবাদের দিকে তাকে বললেন শোনো আমাকে পূর্ণাঙ্গ দিন দিয়ে পাঠিয়েছেন আল্লাহ এই সাহাবাটাও তোমাদের সবাই না মাত্র একজন আমি একজন সাহাবাকে আমি পাঠাতে চাই সে এমন একটা দেশ আমি তাকে পাঠাবো সেই দেশের বাদশা বেঈমান সেই দেশের প্রতিটা নাগরিক প্রজারা সবাই বেঈমান তারা আল্লাহ এবং রাসূলকে চিনে না সেই দেশে কলমার দাওয়াত একজন ব্যক্তি কে নিয়ে যাবে নবীর জবান দিয়ে বলাও শেষ আর মহাফিলে বসা ছিল হজরতের দাহিয়াতুল কলবি নাম শুনেছেন সাহাবা হজরতের দাহিয়াতুল কলবি রসুলের বাপটি দামি সাহাবা হাদিসে পাওয়া যায় সম্রাট জিবিরিল আলাইহি সালাম উনি মাঝে মাঝে দাহিয়াতুল কলবি শাহবা রূপ ধরে চেহারা সুরাত ধরে নবীর সাথে কথা বলতেন সাহাবারা ভাবতেন মনে হয় দাহিয়াতুল কলবি চলে যেতেন বিশ্বনবী বলতেন ওকে চিনতে পারলে সব সাহাবারা যারা বসে থাকতেন তারা বলতেন হুজুর উনি তো দাহিয়াতুল কলবি নবী বললেন না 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 বলে উনি কে বলে উনি দাহিয়াতুল কলবি তোমাদের শখে কিন্তু তুমি দাহিয়াতুল কলবির বাড়িতে যাও বাড়িতে দেখো কাল দাহিয়াতুল কলবি এখানে আসেন বলে হুজুর উনি কে বলে উনি সম্রাট জিবরিল আলাইহিস সালাম বলুন সুবহানাল্লাহ তাহলে এই সাহাবা রূপ ধরে সুরত ধরে কে আসেন মাঝে মাঝে জিবরিল আলাইহিস সালাম নবী দরবারে তাহলে এই সাহাবাটা দামি ছিলেন হায় বিরাট কোন দাম এ দাহিয়া তো কালবি বিশ্ব নবীজির সাহাবা তলি দাড়ি বলছিলেন রাসুল্লাহ হাবিবাল্লাহ আমি যাব আমি যাব কালেমার দাওয়াত নি নবী বলেন তুমি যাব বলে হ্যাঁ বলে ওই দেশের বাদশা বেঈমান বলে সব শুনেছি নবী আপনি চিঠি লিখে দেন কথা বলেন বিশ্ব কি চিঠি লিখতে পারতেন কথা বলেন নবী পৃথিবীর কোন মানুষের কাছে লেখাপড়া করেন নি বিশ্ব নবীকে সেই সময় আরবিতে উম্মি বলা হতো হতো এরকম ব্যাখ্যা করা হবে না যে নবীজি আনপার জাহেল মূর্খ ছিল